আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা একটা প্রোডাক্ট আজকে রিভিউ বা বোঝানোর জন্য আজকে দেখানো। এটার রিভিউটা করার এই কারণে এটা হচ্ছে খুব সুন্দর একটা ওয়াচ। এটা হচ্ছে HW9 mini, একদম নতুন একটা ইউনিক প্রোডাক্ট, একদম কোর একটা প্রোডাক্ট। অনেকেই চাচ্ছে আমাদের ভিতরে বাচ্চারা বা লেডিস একটা ওয়াচ যদি ইউজ করতে একটু ছোটোখাটোর ভিতরে চায় যে খুব সুন্দর একটা ওয়াচ চাই, কাউকে গিফট দিব বা বাচ্চাদের জন্য একটা নিব, একটা ছোট একটা ডায়াল একটা ইউজ দরকার। তো সেই জিনিস হচ্ছে এটা খুব সুন্দর একটা প্রোডাক্ট। আমরা আনবক্সিং করে দেখাবো এটাতে কি আছে বা কি সম্বন্ধে, কতটুকু কোয়ালিটি ভালো বা কিরকম বা সবকিছু সবকিছু দেখবেন, পুরো ভিডিও দেখবেন, আসলে না টেনে দেখবেন, না টেনে দেখলে ভিডিওটা বুঝতে পারবেন যে জিনিসটা কি আসলে। তো আজকে দেখাই, এটা আমাদের একটা আনবক্স করা আছে অলরেডি, আমরা যেটা চেক করছি এটা হচ্ছে আপনার একটা কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার। এটা তিনটা কালার আছে আমাদের কাছে, তিনটা কালার আছে। দেখেন এটা ডায়ালটা খুবই সুন্দর, খুবই সুন্দর ডায়ালটা। ডায়ালটা একদম ছোট, মানে একদম হাতে লাগার মতন, লেডিস বলেন বা বাচ্চাদের বলেন, যেভাবে যাদের ইউজ করতে চান তারা সেভাবে ইউজ করতে দিতে পারবে, কোনো সমস্যা নেই একদম। একটা চেনের বেল্ট আছে, একটা সিলিকনের বেল্ট আছে। সিলিকনের বেল্টটাও খুব সুন্দর, দেখেন খুব সুন্দর একটা চমৎকার একটা বেল্ট, কোয়ালিটিফুল একটা বেল্ট এটা দেওয়া আছে। এটার যদি আমি চেন বেল্টটা ইউজ করি, অনেকে চেন বেল্টটা ইউজ করতে চাবে, তো চেন বেল্টটা আমি ইউজ করে আজকে দেখাই। এই দেখেন চেন বেল্টটা যখন ইউজ করবো এটার কোয়ালিটিটাই চেঞ্জ হয়ে যায়। এটার সাথে ওয়ালেসন ডিসপ্লে পাবেন, হার্টবিট সেন্সার পাবেন, অক্সিজেন সেন্সার পাবেন, কলিং ফিচার, অল এভরিথিং যত ফিচার আছে প্রত্যেকটা ফিচার এখানে পাবেন, সস সব কিছু নাই এমন কিছু নাই, ক্যামেরা কল রেকর্ডিং যা চাচ্ছেন, গেম চাচ্ছেন, ছোটখাটো একটা গেম চাচ্ছেন, গেম খেলতে পারবেন, একবার অল এভরিথিং যত ফিচার আছে প্রত্যেকটা ফিচার পাবেন। ওয়েদার যা চাচ্ছেন দেখেন, যদি এখানে ঘড়িতে হাতে দিয়ে ওয়েদার চাচ্ছেন তা পাচ্ছেন, ক্যালকুলেটর সব কিছু। ডায়ালটা খুব সুন্দর একটা ডায়াল, এটা দেখেন, এটার প্রত্যেকটা ওয়াচ ফেস, প্রত্যেকটা watch face cute cute watch face, একদম গর্জিয়াস। তাই অনেক বাচ্চাদের, ছোট বাচ্চারা থাকে, কিন্তু ডায়ালটা এখন বর্তমান গর্জিয়াস, ডায়ালটা হচ্ছে বড় হয়ে যায়। দেখেন ডায়ালটা আমি আপনাকে প্রমাণ করতে করে দেখেন কতখানি ছোট, দেখতে পাচ্ছেন কতখানি ছোট, বেলটাও ছোট, একদম ম্যাচিং, অলওয়েজ ডিসপ্লে সহকারে, কলিং ফিচার সহকারে সবকিছু আছে, নাই এমন কিছু নাই। প্রত্যেকটা কালার আমাদের কাছে, তিনটা কালার, যে তিনটা কালার হয় বাংলাদেশের তিনটা কালারই আমাদের কাছে আছে। তো তিনটা কালার কি কি, আমি তিনটা কালার আমি দেখাই দিই আজকে। তো এই ওয়াচ ফেসগুলো তো দেখাইছি, আর এই তিনটা কালার হচ্ছে এই একটা কালার, একটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, আর এই একটা কালার হচ্ছে ব্ল্যাক কালার। দেখেন ব্ল্যাক কালারটা দেখেন, ব্ল্যাক কালারটাও ভালো লাগে, ভালো লাগার মতন। অনেকে বাচ্চারা বা ওয়াইফ যেই হোক, প্রিয় মানুষ হোক, তারা চায় যে একটু আমি একটু যদি একটু কালারটা একটু ভালো হয়, গর্জিয়াস, আমার কাছে ভালো লাগে। তো এই দেখেন আজকে ব্ল্যাকটাও দেখেন, আনবক্সিং করে দেখাচ্ছি, তো ভিউয়ার্সরা দেখতে থাকেন। এই দেখেন ব্ল্যাকটাও কিন্তু গর্জিয়াস, ব্ল্যাকটার কিন্তু গর্জিয়াসনেস কোনো দিক থেকে কম নেই, একদম ছোটখাটোর মতন। এটা আমি হাতের থেকে খুলে রাখি, খুলে আমি ওটা হাতে দিই। দেখেন এটা খুলে রেখে আমি হাতে যদি এটা দিই, দেখেন হাতের ভিতরে একদম কিউট শেপ, মানে আমার হাতটা একটু মোটা এই জন্য ভালো লাগতেছে না, যদি একটু চিকন হাতে হয়, চিকন হাতে কিন্তু ঘড়িটা দিলে দেখা যায় লেডিস হাতে বা বাচ্চাদের হাতে যদি দেয় ঘড়িটা খুব সুন্দর লাগে। খুবই সুন্দর একটা ঘড়ি, আমার কাছে কোয়ালিটিফুল লাগছে, শক্তপোক্ত একদম, এত কিউট একটা ঘড়ি আমি এই পর্যন্ত দেখিনি। ছোট ডায়ালের মতন তৈরি করা জিনিস, মানে খুব সুন্দর। আমি তো আমার জিনিস আসলে সুন্দর বলবোই, তারপরে ভিউয়ার্স যদি কেউ যাচাই বাছাই করে দেখতে চায় ইউটিউবে বা ফেসবুকে যে কোনো জায়গায় আপনার সার্চ দিয়ে দেখবেন, সার্চ দিয়ে এটা ডিসক্রিপশন অনেক কিছু দেখতে পারবেন। এটার মডেল নাম্বারটা আমি বলে দিই, আবারও এটা মডেল নাম্বারটা বলে দিই। এটার মডেল নাম্বারটা হচ্ছে আপনার HW9 mini, HW9 mini AMOLED display সহকারে খুব সুন্দর একটা প্রোডাক্ট। দেখেন নাই এমন ফিচার নেই, প্রত্যেকটা ফিচার আছে। আর হচ্ছে এটার কালার তো এই একটা দেখাইলাম, এই একটা কালার ব্ল্যাক একটা কালার, আর একটা কালার দেখাই, এটা হচ্ছে গোল্ডেন শেপের একটা কালার দেখে, গোল্ডেন শেপের খুব সুন্দর, আমার কাছে ভালো লাগে। তিনটা কালারই দেখছি আমি, তিনটা কালার যাচাই করে দেখছি, তিনটা কালারে কটা রিভিউ করার আগে কটা বিক্রি করে ফেলছি। এই দেখেন, দেখতে পাচ্ছেন একটা মেনু দিয়ে দিছে, মেনুটাও খুব সুন্দর, মেনুটা একবারে অনেক বড় মেনু, যেভাবে যে চান যে যে বোঝার জন্য প্রত্যেকটা বুঝতে পারেন, প্রত্যেকটা অপশন বোঝার মতন একটা অপশন দিয়ে দিচ্ছে, একটা ক্যাটালগ মেনু দিয়ে দিচ্ছে। এই দেখেন, দেখছেন এটাও গোল্ডেন শেপের ভিতরে খুব সুন্দর একটা জিনিস, এটাও হাতে দিলে খুব সুন্দর লাগবে। এই দেখেন, এটা আমি একটু খুলেই দেখাই, খুলে না দেখাইলে ভিউয়ার্সরা বুঝবে না। এই দেখেন, এটা একটু সেট করে দিই, সেট করলে দেখা যায় ঘড়িটার কোয়ালিটিটা আসে, যে কোয়ালিটিটা কিরকম বা কি আসে বিষয় সবকিছু আসে, দেখতে পাচ্ছেন। দেখেন, এই দেখেন, এই একটা কালার, এই একটা কালার, আর এই একটা কালার, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তিনটা কালারের যে যে কালার চাচ্ছে সেই কালার আমাদেরকে আমরা আপনাকে দিতে পারবো। দেখেন, এই দেখেন, তিনটা কালারই দিতে পারবো। এই যে তিনটা কালারই আমরা দিতে পারবো। তিনটা কালারের গুণগত মান বা সবকিছু সেরা বলতে চলে এক চান্সে। এই যে তিনটা গোল্ড দেখতে পাচ্ছেন, তিনটা কালারই আমাদের কাছে আছে। এই যে তিনটা কালার, তিনটা কালারই গর্জিয়াস, একদম গর্জিয়াস, সিলিকনের বেল সহ, স্টিলের মানে ইয়া বেল সহকারে। এটার প্রাইসটা দিব আজকে ধামাকা প্রাইস, এটার প্রাইসটা দিব আজকে ধামাকা প্রাইস। এই HW9 mini AMOLED display সহকারে, এটা হচ্ছে 1.8 ইঞ্চি ডিসপ্লে সহকারে, 41 এমএম ডিসপ্লে, দুইটা স্টেপ সহকারে, দুইটা স্টেপ সহকারে। আমি আবারও বলি, এটা heartbeat sensor, oxygen sensor, calling feature, all everything, যত ফিচার আছে, ফিচার কোনোটা গ্যাপ নেই। আপনারা যেই ফিচার বলবেন সেই ফিচার আমি দেখাই দিতে পারবো। এখানে ওয়েদার, ক্যালকুলেটর সব তো আমি আপনাকে দেখাই দিলাম। আর এটার প্রাইসটা দিব হচ্ছে মাত্র 2000 টাকা। এটার প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা। এটা আমাদের যে কোনো জায়গায় আমরা ঘরে বসে নিতে পারেন, আমরা হোম ডেলিভারি বা কুরিয়ার করে থাকি। বাংলাদেশের 64 জেলা আমরা কুরিয়ার করে থাকি, হোম ডেলিভারি করে থাকি। এটা আমাদের কুরিয়ার সিস্টেম হচ্ছে কনফার্মেটিভ হিসাবে আমরা 200 টাকা নিই, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। আর আমাদের ঢাকার দোকান শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 নাম্বার কোঅপারেটিভ মার্কেট, তৃতীয় তলায় মামুন ইন্টারন্যাশনাল, 15 নম্বর শপ। আপনার মার্কেটে এসে 10 নম্বর গেট দিয়ে ঢুকে তিনতলায় উঠে গেলে ইনশাল্লাহ সরাসরি দোকানটা পেয়ে যাবেন। তো ভিউয়ার্সরা সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।